গুরুত্বপূর্ণ। তো আমি আজকে আপনাদের নিয়ে আলোচনা করব সৌদি আরবে যারা আপনারা ফাইনাল এক্সিট জমা দিয়েছেন, জমা দেওয়ার পরে আপনারা যারা ফাইনাল এক্সিট পাইছেন, আপনাদের মোবাইলে মেসেজ আসে ফাইনাল এক্সিট ইস্যু। তো এই মেসেজটাতে কি লেখা থাকে এবং এই মেসেজ আসার পর আপনার কি করণীয় এবং আপনার পরবর্তীতে আবার নতুন কইরা দূতাবাসে যাইতে হইব কিনা, সেটা রিয়াদে হইতে পারে অথবা জেদ্দাতে হইতে পারে, আর আপনি যেই অঞ্চলে থাকেন না কেন, তো আপনি এর পরবর্তীতে টিকিট কিনতে কি কি ডকুমেন্টস লাগে অথবা আপনার এয়ারপোর্টে কি কি ডকুমেন্টস লাগে, টোটাল কথা আপনার ফাইনাল এক্সিট পাওয়ার পরে কি করতে হইব সমস্ত বিস্তারিত আজকের এই লাইভের ভিতরে আমি আলোচনা করব। তো আশা করি আপনারা যদি আমার এই হ্যালো KSA চ্যানেলে ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আজকের এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন। সৌদি আরবে যারা আছেন আপনাদের এই ফাইনাল এক্সিট যদি ইস্যু হয়, আপনার মোবাইলে যদি একটা মেসেজ আসে, আপনি যখন ফাইনাল এক্সিটের জন্য আবেদন করছেন, আবেদন ফর্মে কিন্তু আপনি আপনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বারটা সেখানে দিয়েছেন, সেই নাম্বারটা কিন্তু অবশ্যই আপনার বাংলাদেশে আসার আগ পর্যন্ত নাম্বারটা আপনার কিন্তু খোলা থাকতে হইব। সেই নাম্বারটা হারায় গেলে কিন্তু আপনি আর কোনোভাবে জানতে পারবেন না যে আপনার ফাইনাল এক্সিট লাগছে। তো আর ফাইনাল এক্সিট জমা দেওয়ার আগে কিন্তু অবশ্যই আপনারা একটা আবশির অ্যাকাউন্ট বানায় রাখবেন। আবশির অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে আবশির অ্যাকাউন্ট বানায় তারপরে আপনারা এম্বাসিতে যাইবেন এই ফাইনাল এক্সিটের আবেদন করার জন্য। তো আপনার মোবাইলে ধরেন যে আপনার সবকিছু ঠিক আছে, আপনি ফাইনাল এক্সিট পাইছেন, ফাইনাল এক্সিটের মেসেজ আসে। তো ফাইনাল এক্সিটের মেসেজ যে আসে সেখানে যাওয়া যাওয়া থেকে মাত্র দুই লাইনের একটা মেসেজ আসে, সেখানে লেখা থাকে আপনার নাম প্রথমে, এরপরে আপনার আকামা নাম্বারের কয়েকটা ডিজিট, এরপরে লেখা থাকে যে ফাইনাল এক্সিট ইস্যু, এই কথা ইংলিশে লেখা থাকে এবং সেটা কয় তারিখে লাগছে ফাইনাল এক্সিট সেই ডেটটা সেখানে উল্লেখ করা থাকে। তো এই বাস, এইটা যদি আপনি দেখেন আপনার মোবাইলে এরকম একটা মেসেজ আসছে আর উপরে মেসেজ যেখান থেকে সেন্ড হয়েছে সেখানে লেখা দেখবেন যে জাওয়াজাত, জাওয়াজাত থেকে এই মেসেজটা সেন্ড হয়েছে। তো এরপরে আপনি কিন্তু জানতে পারবেন আপনার ফাইনাল এক্সিট ইস্যু হয়ে গেছে। এরপরে আপনি যদি আপনার আবশির অ্যাকাউন্টে ঢোকেন, সেখানে ভিসা স্ট্যাটাস নামে একটা অপশন আছে আবশিরের ভিতরে, সেখানে যদি যান, যাওয়ার পরে সেখানে চেক করবেন, সেখানে লেখা দেখবেন যে ভিসা স্ট্যাটাস, নিচে লেখা থাকবে ফাইনাল, তার মানে আপনার ফাইনাল এক্সিট লেগে গেছে, ফাইনাল এক্সিট ইস্যু হয়ে গেছে। তো কয় তারিখে সেটা ইস্যু হয়েছে, কয় তারিখে ফাইনাল এক্সিট লাগছে, জাওয়াজাত থেকে যেই তারিখে দেখবেন মোবাইলে মেসেজ আসছিল ঠিক ওই তারিখটাই আবশির অ্যাকাউন্টে দেওয়া আছে। এবং তারপরে আপনি কিন্তু জানতে পারবেন যে আগামী আর কয়দিন আপনি সৌদি আরবে থাকতে পারবেন। কেউ কেউ দুই মাস দেয়, আমারে দুই মাস দিছিল, কাউরে তিন মাস দেয় অথবা কাউরে এক মাস দেয়। তো আপনার যে আবশির অ্যাকাউন্ট আছে সেখানে আপনি দেখবেন সেখানে লেখা আছে এক্সপায়ারি ডেট, মানে আপনার যে ফাইনাল এক্সিটটা লাগছে সেটার এক্সপায়ারি ডেট এতদিন পরে সেই ডেটটা শেষ হয়ে যাবে, এর ভিতরে আপনার সৌদি আরব থেকে আসতে হইব, সৌদি আরব থেকে আপনার লিভ করতে হইব। তো আপনার যে ফাইনাল এক্সিটের মেসেজটা আজকে আসছে, তো আসার কালকে, আগামী কালকে পরের দিনই কিন্তু আপনি চাইলে বাংলাদেশে চলে আসতে পারবেন যদি আপনি টিকিট কেটে আসেন, টিকিট পান। আর যদি না চিন্তা করেন আমি যেই কয়দিন সময় পাইছি, তবে আপনি চেষ্টা করবেন মিনিমাম এক সপ্তাহ আগে বাংলাদেশে চলে আসার। কারণ আপনার যদি ইন কেস কোনো কারণে এয়ারপোর্টে ঝামেলা হয় তখন আপনি কি করবেন, আপনার হাতে কিন্তু তাইলে সময় থাকবো না। তো অতএব আপনার ফাইনাল এক্সিট ইস্যু যখন হয়েছে, হওয়ার যে কয়দিন আপনার ডেট দিছে এক্সপায়ারি ডেট, সেই ডেটের মিনিমাম এক সপ্তাহ আগে আপনি দেশে চলে আসার জন্য চেষ্টা করবেন। এয়ারপোর্টে যদি কোনো আল্লাহ না করুক ঝামেলা হয়, তাইলে যেন আপনি আবার পুনরায় ব্যাগে আইসা সেই ঝামেলা যেটা হয় সেটা যেন আপনি সলভ করতে পারেন। এই জন্যই আমি বলি যে আপনারা একটু তাড়াতাড়ি চলে আসবেন। আমি কিন্তু প্রায় আমার এসে যে আঠারো তারিখ পর্যন্ত ছিল, আমি বারো আঠারো তারিখ আমি চলে আসছি দুই তারিখ, তার মানে ষোলো দিন আগে আমি বাংলাদেশে চলে আসি। আমার ফাইনাল এক্সিট যখন লাগছে, লাগার পরে আমি তার ষোলো দিন আগে, এক্সপায়ারি ডেট শেষ হওয়ার ষোলো দিন আগে আমি চলে আসি। আমারে দুই মাস সময় দিছিল। তো আপনারা যদি আপনারা থাকতে চান, চিন্তা করেন আমি একেবারে লাস্ট পর্যন্ত থাকবো, তাইলে আপনারা সাত দিন আগে আপনারা বাংলাদেশে এক্সিট করবেন, বাংলাদেশে চলে আসবেন। আর যদি পারেন এর আগে যদি কারো ইমার্জেন্সি থাকে আপনারা আপনাদের খুশি মতন আইসা পড়বেন। তো এরপরে আপনার ফাইনাল এক্সিট ধরেন আপনার জেদ্দা থেকে আপনার কাছে মোবাইলে মেসেজ আসে, আপনি জেদ্দায় জমা দিয়েছিলেন, এখন পরবর্তীতে আবার জেদ্দায় যাওয়া লাগবে কিনা, কারণ আপনার কাছে কিন্তু আপনার ইকামা কার্ডটা রয়ে গেছে, যেহেতু আপনার কফিল নাই, আপনার ইকামা এক্সপায়ার, কফিলের কাছে যাওয়ারও দরকার নাই। এখন আমাদের কফিল ওই দেশে সরকার হয়ে যায়, যাওয়া যাতে হয়ে যায়, এবং আমাদের বাংলাদেশের এম্বাসির মাধ্যমে আমরা কিন্তু আসি। এখন আমাদের গার্ডিয়ান হয়েছে এম্বাসি এবং জাওয়াজাত। তো রিয়াদে যারা জমা দিবেন তাদের অবশ্যই কিন্তু আপনার এসে যাইয়া পাসপোর্টের মূল যে ইকামা আছে সেই ইকামা এবং পাসপোর্টের কপি আপনাদের জমা দিয়ে আসতে হবে ফাইনাল এক্সিট পাওয়ার পরে, অথবা ফাইনাল এক্সিট ইস্যু হওয়ার আগে তারা আপনাদের জানাই দিব যে এখন আইসা আপনারা আপনাদের যে মূল ইকামা আছে সেই ইকামা জমা দিয়ে যান। রিয়াদে যারা জমা দিবেন অবশ্যই আপনাদের কিন্তু এই মূল ইকামা সেখানে জমা দিয়ে আসতে হইব। আর জেদ্দাতে যারা আউটপাস পায়, জেদ্দা থেকে আবেদন যারা করে, আমি যেমন রিয়াদে থাকতাম, আমি আবেদন করছি জেদ্দাতে, যেহেতু আমার কফিল ছিল মক্কার, আমি কিন্তু আকামা কার্ডটা দেই নাই। আমার আকামা কার্ড আমি বাংলাদেশে নিয়ে আসছি, ওখান থেকেও বলে নাই। আমার মোবাইলে ফাইনাল এক্সিটের মেসেজ আসছে, ফাইনাল এক্সিট লাগছে। এরপরে আমি ওখানে এক মাস দুই দিন পর্যন্ত ছিলাম। এরপরে এতদিনের ভিতরে আমার এম্বাসি থেকে মানে ওই কনসুলেট অফিস থেকে কোনো ফোন টোন করা হয় নাই। তো সেই জন্য আমি আর সেই আকামা দেওয়ার জন্য যাই নাই, যেহেতু আমি রিয়াদে থাকি, এটা অনেক দূরে। তো আমি সেই আকামা নিয়েই কিন্তু চলে আসছি। এয়ারপোর্টে ভাবছিলাম হয়তো এয়ারপোর্টে আমার সেই আকামাটা চাইবো অথবা রাইখা দিব, ইমিগ্রেশনে যে পুলিশ থাকে সৌদির তারা হয়তো রাইখা দিব। তো এরপরে আমি যখন আপনার কি বলে রিয়াদ দিয়ে আমি ফ্লাইট করছি, টিকিট কিনছি, টিকিট আমি পাসপোর্ট দিয়ে কিনছি। তো এরপরে এসে যাইয়া আপনার যখন এয়ারপোর্টে আসছি, এয়ারপোর্টে আসার পরে আমি আমার পাসপোর্ট দিছি, পাসপোর্ট দিছি, টিকিট দিছি। তো সাধারণত যারা মানে বৈধ লোক যারা ছুটিতে আসে অথবা ফাইনাল এক্সিটে যায়, তারা তো আপনার অনেকগুলো ইমিগ্রেশন থাকে, যে কোনো জায়গা থেকে তারা কিন্তু ভিতরে ঢুকতে পারে, মানে ইমিগ্রেশন শেষ করে প্লেনের জন্য যেখানে অপেক্ষা করায় সেখানে ঢুকতে পারে। আর যারা ফাইনাল এক্সিটে যায় জাওয়াজাতের মাধ্যমে, তাদের জন্য শুধু একটা ডেস্ক আছে বরাদ্দ। সেটা আপনারা রিয়াদের এয়ারপোর্ট থেকে আসলে দেখবেন একেবারে লাস্ট দিকে যেই কাউন্টারটা, সম্ভবত পনেরো নাম্বার অথবা চোদ্দ নাম্বার কাউন্টার, সেই কাউন্টারে আপনার এসে যায় ফাইনাল এক্সিটের জন্য, তারা ওখান থেকে কাজ করে। তো আমি পাসপোর্ট দেওয়ার পরে আমার পাসপোর্টটা যখন তারা স্ক্যান করছে তখন দেখছে কোনো কিছু শো করে না। পরবর্তীতে আমি আবার কিন্তু পুরান পাসপোর্টটা দিছিলাম, আমার যে পাসপোর্টে ভিসা লাগানো আছিল সেই পাসপোর্টটা যখন দিছি তখন তারা বুঝতে পারতেছে যে এটা ফাইনাল এক্সিটের ই আপনার কি বলে ক্যান্ডিডেট। তো আমারে বলছে যে তুই লাস্ট কাউন্টারে যা, আরবিতে বলছে আর কি। তো আপনারা তো অবশ্যই আরবি জানবেন, অথবা তারা আরবি না জানলেও তারা বললে ইশারা দিলে আপনি হয়তো বুঝতে পারবেন। তো আমি একেবারে লাস্ট মাথায় গেছি, যাওয়ার পরে আমি সেটা দিছি, দেওয়ার পরে আমার জিজ্ঞাসা করছে যে এস মুশকিলা, আমি বলছি যে আনা মাফি মালুম হুয়া কাল্লিম ইজি হেনা, তো আনা ইজি হেনা আলহিন ইনতা সুপ। আমি এরকম আরে বলছি যে সৌদি যে ইমিগ্রেশন পুলিশ আসিল তারে যে আমি জানি না কি সমস্যা, ওখান থেকে আমার এখানে পাঠাইছে, এখন তুই দেখ আমার কি সমস্যা। পরে বলছে যে আমার পাসপোর্ট চাইছে, যে জিপ পাসপোর্ট। পরে পাসপোর্ট দিছি, দেওয়ার পরে এখন আমার আকামা আকামা চাইছে, আমি কিন্তু আকামা এম্বাসিতে জমা দিইনি, আমার সাথেই মানি ব্যাগের ভিতরে ছিল। পরে আমার কাছে ইকামা চাইছে, পরে আমি ইকামা দিছি। তখন আমি ভাবছি যে হয়তো ইকামা কার্ডটা তারা রাইখা দিব। পরে ওনার যে কাজ ছিল আমার পাসপোর্ট নিছে, টিকিট নিছে, এরপরে আমার ইকামা কার্ড নিছে। তো আমি ভাবছি আমার ইকামা কার্ডটা রেখে দিব, বাকিগুলো হয়তো ফেরত দিব। তো তারপরে দেখি উনি আমার ইকামা কার্ডটাও ফেরত দিয়ে দিছে, ইকামা কার্ডটা রাখে নাই। তো আমি আর কোনো কথা বলি নাই, যে জিজ্ঞাসা করি নাই তুই এটাকে কি রাখবি কি রাখবি না, আমি নিয়ে যাবো, এটা এরকম কোনো কিছু বলি নাই। যেহেতু উনি আমারে ফেরত দিয়ে দিছে, আমি আইনা মানি ব্যাগে ঢুকাই রাখছি। পরে আমার পাসপোর্ট টিকিট এগুলা দিয়ে দিছে। দেওয়ার পরে আরেকটু ভিতরে গেলে সেখানে আপনার হাতে যে ব্যাগ থাকে সেই হাতের ব্যাগ অথবা ল্যাপটপ ল্যাপটপ থাকলে, আমার সাথে ল্যাপটপও ছিল, তো সেইগুলো আপনার মাজার বেল্ট টেল্ট এইগুলা খুললা সেখানে আপনার চেকিং হয়। তো আমি সেই মাজার বেল্ট, এরপরে ল্যাপটপ এবং আমার হাতে যে ব্যাগ ছিল সাত কেজির, সেই ব্যাগ ট্যাগ সব আমি স্ক্যানে দিয়ে দিছি। দিয়ে পরে ওই সাইডটা আমি বাইরেছি, বাইরে পরে এরপরে দেখি আমার সব শেষ, ইমিগ্রেশনের সব কাজ শেষ। তার মানে এয়ারপোর্টে আমার আর কোনো ঝামেলা হয় নাই, কোনো কিছু লাগে নাই। এমনকি আমার সেই যে মূল ইকামা ছিল সেই ইকামাও রাখে নাই। জাস্ট এরপরে এখন শুধু আপনার এসে যে ফ্লাইট যে কয়টায় আপনার সেই কতক্ষণ অপেক্ষা করতে হইব, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা। আপনি যদি বেশি আগে যান তাহলে বেশিক্ষণ অপেক্ষা করতে হইব, আর যদি শেষের দিক দিয়ে যান তাহলে আপনারা হয়তো কম সময় অপেক্ষা করলে আপনারা বিমানে ওইটা বাংলাদেশে চলে আসতে পারবেন। এইভাবে আপনারা কিন্তু যারা এই আউটপাস নিয়ে আসবেন, এই টোটাল বিস্তারিত আপনাদের জানাই দিলাম। ফাইনাল এক্সিট ইস্যু হওয়ার পরে, মেসেজ হওয়ার পরে আপনাদের কি করণীয়। তো আমার চ্যানেলের ভিতরে কিন্তু ফাইনাল এক্সিট সিরিজ ভিডিও এরকম একটা প্লে লিস্ট আছে, সেখানে প্রায় তিরিশটা পঁয়ত্রিশটা ভিডিও আছে শুধু এই ফাইনাল এক্সিট সম্পর্কে। কারণ এক একজন এক এক সময় এক এক ধরনের কমেন্ট করে, সেই কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিওগুলো বানানো হয়েছে। তো আপনারা চাইলে সেই ভিডিওটা, সেই প্লে লিস্টটা আপনারা ভিজিট করতে পারেন। তাছাড়া আপনারা আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই হ্যালো কে এস এ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই নামে একটি প্রোফাইল পাইবেন, পেজ পাইবেন, সেটাও ফলো করে রাখবেন। আর আমার আর একটা ইউটিউব চ্যানেল আছে ভিলেজ লাইফ উইথ নাজমুল, তো আপনারা চাইলে সেই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো আজকে লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।